আটত্রিশ, বার্ষিক শতকরা ছয় টাকা হার মুনাফায় পনেরো হাজার টাকা তিন বছরের সবৃদ্ধি মূল ও চক্রবৃদ্ধি মুনাফা। ওই আগের অঙ্কটার মতোই, মানে সি বের করতে হবে, সি বের করে পরে হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে। তাহলে C equal to P one plus R to the power N. তাহলে আর এর মান হচ্ছে কত? পনেরো হাজার, এক যোগ একশো ভাগের কত, এটার মান হচ্ছে কত? ছয়। কত বছরের? তিন বছরের, তাহলে এখানে হবে থ্রি। ঠিক আছে, তাহলে যদি দুই দিয়ে কাটি তিন, দুই দিয়ে কাটলে কত হয়? পঞ্চাশ। পনেরো হাজার, তাহলে এক যোগ কত? পঞ্চাশ ভাগের তিন ভাগ হচ্ছে কিউব। তাহলে পনেরো হাজার, এটা যোগ করলে কত হয়? পঞ্চাশ একে পঞ্চাশ আর তিন তিপ্পান্ন ভাগের তিন। তাহলে পনেরো হাজার, তাহলে পঞ্চাশ হাজার তিপ্পান্নকে ভাগ করলে কত আসবে? এক দশমিক শূন্য ছয়, তার হচ্ছে কিউব। ঠিক আছে, তো এটাকে আমরা যদি গুণ করি তাহলে আসবে তো এক দশমিক এক শূন্য ছয়, এক দশমিক শূন্য ছয় এর কিউব হচ্ছে পনেরো হাজার গুণন, এটা কিউব করলে আসবে এক দশমিক এক নয় এক শূন্য এক ছয় এত। তাহলে এটাকে দ্বারা এটা গুণ করলে আসবে সতেরো হাজার আটশত পঁয়ষট্টি দশমিক দুই চার এত টাকা। তাহলে সি এর মান হচ্ছে কি সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল হচ্ছে আমার এত টাকা। তাহলে সবৃদ্ধি মূল এত টাকা হলে আমার চক্রবৃদ্ধি মূলধন কত, বা সরি চক্রবৃদ্ধি মুনাফা কত? তাহলে চক্রবৃদ্ধি মুনাফা হবে সতেরো হাজার আটশত পঁয়ষট্টি দশমিক দুই চার বিয়োগ হচ্ছে কত? এই যে আসল পনেরো হাজার টাকা। তাহলে কত হয়? দুই হাজার সরি দুই হাজার আটশো দুই হাজার আটশত পঁয়ষট্টি দশমিক দুই চার টাকা। এটাই হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা।